ইহুদিরা আশুরা রোজা রাখত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, তোমরা কেন আশুরা রোজা রাখো? তারা বলেছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল দরিয়া যেদিন পাড়ি দিয়েছিলেন ওই দিন ছিল আশুরা। সুবহানাল্লাহ। এই কারণে আমরা মুসা আলাইহিস সালামের অনুসরণ করে আমরা এই দশ তারিখে আমরা রোজা রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আখেরি উম্মতদেরকে বলে দিলেন, আমার উম্মতেরা শুনে রাখো, মুসা পয়গম্বরের উম্মতেরা ইহুদি জাতি রোজা রাখে আশুরার একটা। বিশ্বনবী বলেছেন তোমরা আশুরার রোজা রাখো দুইটা। বিশ্বনবী বলেছেন আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের পরে সবচাইতে শ্রেষ্ঠ রোজা হইল আশুরা রোজা। মুহররমের দশ তারিখ যে রোজা রাখা হয়, ইহুদিরা রোজা রাখে একটা, তোমরা মুসলমান জাতি রোজা রাখবা দুইটা। এই কারণে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আশুরা রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন এই আশুরা কেমনে হলো? এই মুহররমের দশ তারিখ আমরা মনে করি শুধু হুসাইনের কারবালার ঘটনা না, মুহররমের দশ তারিখ আশুরা দিনে বিশ থেকে দশ থেকে বিশ পর্যন্ত অনেক ঘটনা সংঘটিত হয়।